ও মুহাম্মদ, তুমি যে বলো তোমার কোরআন সত্য, তুমি যে বলো তোমার নবী সত্য, তুমি মুহাম্মদ আল্লাহর পক্ষ থেকে প্রেরিত একজন রাসূল, তোমার সাহাবায়ে কেরাম সবচাইতে ভালো মানুষ। ও মুহাম্মদ, তুমি প্রমাণ করো তোমার এই কোরআন সত্য, তোমার এই হাদিস সত্য। আরে দুনিয়ার মানুষ, মক্কার কাফেররা যখন আপনার আমার নবীকে এমন একটা প্রশ্ন করলো, ও মুহাম্মদ, তোমার কাছে যে আয়াতগুলা চলে আসে, তোমার কাছে যে বাণীগুলা, আরবি বাণীগুলা তুমি আমাদেরকে পড়াও আর বলো, ও মক্কার কাফেরেরা, আমি যে তোমাদেরকে বাণীগুলা শুনাইতেছি, আমি যে তোমাদেরকে কোরআনের আয়াতগুলা শুনাইতেছি, ও মক্কার কাফেররা, এই আয়াতগুলার অনুসরণ করো। আমি নবী যেইগুলা বলি এইগুলার অনুসরণ করো, আমি নবী যেইগুলা থেকে নিষেধ করি ওইগুলা থেকে বিরত থাকো। ও মুহাম্মদ, তুমি প্রমাণ করো তোমার এই নবী সত্য, তুমি মুহাম্মদ সত্য, তোমার কোরআন সত্য, তাহলে তুমি এটা একটু প্রমাণ করে দাও। এইবার মক্কার মুশরিকরা মুহাম্মদকে ডাকে ডাকে কয়, ও মুহাম্মদ, তুমি যে বলো তোমার উপর কোরআন নাজিল হয়, এটা তুমি মিথ্যা কথা বলো, কারণ তুমি যেই আরবি শব্দগুলা টানিয়ে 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 কও আর তুমি বলো এইগুলা নাকি তোমার আল্লাহর পক্ষ থেকে নাজিল হয়েছে। ও মুহাম্মদ, আমরা এমন আয়াত বানায় বানায় তোমার কাছে নিয়ে আসতে পারি। আরে এক দুনিয়ার মুসলমান, এই আমার আব্বা জান, একটু গভীর মনোযোগ দিয়ে শুনবেন আর একটু কথাগুলো শোনার চেষ্টা করবেন। এইবার মক্কার মুশরিকরা আপনার আমার নবীকে, দয়ার নবীকে, মায়ের নবীকে, রহমাতুল্লিল আলামিনকে ডাকিয়া ডাকিয়া কয়, ও মুহাম্মদ, তুমি যেই আরবি আয়াতগুলা বলো, আমাদের বিশ্বাস, আমাদের ধারণা, এইগুলা তুমি নিজের থেকে বানায় বলো, এইগুলা তোমার আল্লাহর পক্ষ থেকে নাজিলকৃত না, এইগুলা কোনো কোরআনের আয়াত না। আরে দুনিয়ার মানুষ, এইবার মক্কার মুশরিকেরা আপনার আমার নবীরে কয়, ও মুহাম্মদ, তুমি যে আরবি কথাগুলো বানায় বানায় বলো, তোমার থেকে একটু লাইন আমাদেরকে দাও, একটু শব্দ আমাদেরকে দাও, এই শব্দগুলো যদি দাও তাহলে আমরাও তোমার মতো এই কথাগুলো বানায় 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 বলতে পারবো। আরে এক দুনিয়ার মুসলমান, এই আমার কলিজার টুকরা যুবক, মক্কার মুশরিকরা যখন আপনার আমার নবীকে এমন একটা প্রশ্ন করলো, তখন আপনার আমার নবী চিন্তার মধ্যে পড়ে গেলেন, কি করবেন? হাই হাই, মক্কার মুশরিকরা তো আমাকে কঠিন একটা প্রশ্ন করে দিলেন। ও দুনিয়ার মানুষে, এমন সময় আমার আল্লাহ জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে আমার পয়গম্বরের নিকট পাঠান, পাঠাইয়া আমার পয়গম্বরকে জানায়া দেন, ও পয়গম্বর, আপনি মক্কার মুশরিকদেরকে চ্যালেঞ্জ ছুড়ে দেন, আপনি মক্কার কাফেরদেরকে চ্যালেঞ্জ ছুড়ে দেন। ও কাফেরেরা, শুধু তোমরা নয়, তোমরা নয়, বরং তোমাদের মতো যদি আরো বড় বড় সাহিত্যদেরকে তোমরা নিয়ে আসো, আরো বড় বড় কবিদেরকে তোমরা নিয়ে আসো, এই আরবের মধ্যে শুধু আরব না, শুধু আরব না, এই সারা বিশ্বের মধ্যে যত আরবি শিক্ষিত আছে, যত বড় বড় সাহিত্যিক আছে, যত বড় বড় কবি আছে, এই সব কবিকে যদি তোমরা একত্রিত করো আর এই একটা আয়াত যদি বানাইতে চাও, আমি মুহাম্মদ তোমাদেরকে চ্যালেঞ্জ করলাম, মৃত্যু পর্যন্ত তোমাদেরকে সময় দিলাম, আমি মুহাম্মদ যে আয়াতগুলা বলি ওই আয়াতের একটা টুকরাও তোমরা বানাইতে পারবে না। সুবহানাল্লাহ। আরে দুনিয়ার মানুষ, ও জিবরাইল, যাও যাও, আমার পয়গম্বরকে গিয়া জানাও, ও পয়গম্বর, আপনি যদি এই মক্কার মুশরিকদেরকে সূরা বাকারার মতো সূরা দেন তাহলে তারা পারবে না, সূরা আল ইমরানের মতো সূরা দেন এত বড় সূরাও তারা বানাইতে পারবে না, কোরআনের বড় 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 সূরাগুলো দিলেও তারা পারবে না। ও নবী, আপনাকে আমি বলি, কোরআনের মধ্যে সবচাইতে ছোট সূরা যেটা আছে, কোরআনের মধ্যে সবচাইতে সংক্ষিপ্ত সূরা যেটা আছে, সূরা কাউসারটা আপনি তাদেরকে দিয়া দেন। ও নবী, আপনি যদি সূরা কাউসারের পুরাটা তাদেরকে দেন, এই পুরাটা বানানোর ক্ষমতা মুশরিকদের নাই। ও নবী, আমি আপনাকে বলি, আমি আপনাকে বলতেছি, আপনি সূরা কাউসার হলো কোরআনের মধ্যে সবচাইতে ছোট সূরা। ওই সূরা কাউসার থেকে প্রথম নম্বর আয়াতটা আপনি মক্কার মুশরিকদেরকে ছড়িয়ে দেন আর চ্যালেঞ্জ করিয়া দেন, ও মক্কার মুশরিকেরা, তোমাদের যদি শক্তি থাকে, তোমাদের যদি ক্ষমতা থাকে, তোমাদের যদি পাওয়ার থাকে, এই যে আমি নবী কোরআনের বড় একটা সূরা দিলাম না, সূরা বাকারাও দিলাম না, সূরা আল ইমরানও দিলাম না, সূরা মায়েদাও দিলাম না, বরং আমি নবী কোরআনের মধ্যে যেই সূরাটা সবচাইতে ছোট, এই সেই সূরার একটা আয়াত আমি তোমাদেরকে দিলাম, ইন্না আতাইনাকাল কাউসার, এই আয়াতটা আমি তোমাদেরকে দিয়ে দিলাম। ও মক্কার মুশরিকরা, এই আয়াতটা নিয়ে তোমরা চলে যাও। আর পৃথিবীর যত বড় বড় শিক্ষিত আছে, যত বড় বড় সাহিত্যিক আছে, সকলকে তোমরা ইনভাইট করো, সকলকে তোমরা আমন্ত্রণ জানাও, সকলকে তোমরা দাওয়াত দাও, আর সবাই মিলা গবেষণা করে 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 যদি তোমাদের ক্ষমতা থাকে, যদি তোমাদের অন্তরের মধ্যে বল থাকে, যদি তোমাদের পাওয়ার থাকে, এই আয়াতের পরে কোন আয়াত হবে সেটা তোমরা বানিয়ে নিয়ে আসো। আল্লাহু আকবার। আরে দুনিয়ার মানুষ, এইবার আপনার আমার নবী, রহমতের নবী, বরকতের নবী মক্কার মুশরিকদেরকে চ্যালেঞ্জ ছড়িয়ে দিয়া সূরা কাউসারের প্রথম সূরাটা দিয়া পাঠাইয়া দিলেন। এবার মক্কার সমস্ত মুশরিকরা নবীর কাছ থেকে চ্যালেঞ্জটা গ্রহণ করিয়া তাদের বাসার মধ্যে চলে আসলো। আসার পর সমস্ত মুশরিকরা একসাথে মিলিয়া পরামর্শ করতেছে, কি করা যায়? হাই হাই, যদি আমরা এই মুহাম্মদের আয়াতের পরিবর্তে এমন একটা আয়াত না বানাইতে পারি, তাহলে আমরা হলাম মক্কার মেন, আমরা হলাম মক্কার লিডার, আমাদের কথা মতো মক্কা উঠে, আমাদের কথা মতো মক্কা বসে। আমরা যদি এই আয়াতটার সঙ্গে আরেকটা সুন্দর আয়াত না বানাইতে পারি, তাহলে আব্দুল্লাহর বেটা মুহাম্মদ এতিম একটা ছেলে এসেছে, যেই ছেলে নিজেকে নবী দাবি করে, অথচ আমরা হলাম মক্কার বড় বড় মানুষ, অনেক উঁচু বংশের মানুষ, এই নিচু বংশের ছেলেটা আমাদের সামনে বিজয়ী হয়ে যাবে। আর আমরা এত বছর পর্যন্ত এই মক্কার মধ্যে মরলগিরি করে আসলাম, এত বছর পর্যন্ত এই মক্কার মধ্যে ক্ষমতা দেখিয়ে আসলাম, এতদিন পর্যন্ত এই মক্কাদেরকে নেতৃত্ব দিয়ে আসলাম। এখন যদি এই মুহাম্মদের কাছে আমরা হেরে যাই, আমাদের নেতৃত্ব থাকবে না, আমাদের ক্ষমতাও থাকবে না, মানুষ আর আমাদেরকে আইডল মানবে না। কথা।